উনিশশো সাতাশি সালে কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের রাজনীতির দিয়ে শুরু। এরপর কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সভাপতি, রংপুর জেলা ছাত্রদলের সভাপতি, রংপুর জেলা যুবদলের দুইবারের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক, রংপুর মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক, রংপুর মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, বর্তমান রংপুর জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন। তার রাজনৈতিক জীবনে মামলা ছাব্বিশটি, জুলাই আগস্টে দুই হাজার চব্বিশ বাদে জেল খেটেছেন আটবার। দুই হাজার পনেরো সালের তিনরা অক্টোবর আওয়ামী সরকারের র্যাবের হাতে গুম হয়েছিলেন পাঁচ দিন। এই হারনামা বিএনপির সিপাহী শালা রংপুরের মাটি মানুষের হৃদয়ের স্পন্দন। আপনি আপনার অক্লান্ত পরিশ্রম ও দেশপ্রেম, সততা, প্রজ্ঞা, মেধা, বিচক্ষণতা, বুদ্ধিমত্তা দিয়ে রাজনীতিতে আরও এগিয়ে যান। জননন্দিত জননেতা আনিছুর রহমান লাকু ভাইকে রংপুর সদর তিন আসনের ধানের শীষের প্রার্থী হিসেবে দেখতে চাই।